আপনাদের মাঝে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আসছি। রিস্কাওয়ালার সাথে আমরা একটু ফান করব। আমার বন্ধু আমাকে রিক্সায় উঠিয়ে ও চলে যাবে, তখন সেই মুহূর্তে দেখব রিস্কাওয়ালার অনুভূতিটা কি। আমাদের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটার সাথেই থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
ওই খালি হইছে, খালি হইছে, হ্যাঁ ওই রেডি, ওই খালি হইছে।
ধরো ধরো
মামা ধরো বাবা, ধরো করেন ধরো।
আমার বন্ধু রিক্সায় আমাকে রেখে ও চলে যায়, তখন আর কি রিক্সাওয়ালা মামাই খুব টেনশনে পড়ে গেছে যে আমাকে কি উনি নামিয়ে দিবে কি না, সেটাই চিন্তা করতেছে না ওই লোকটা যে গেছে মানে আমার বন্ধুটা ও আসবে কি না। আর একটা মজার ব্যাপার হলো, আশেপাশের মানুষ আমার দিকে তাকায় রয়েছে, আশেপাশের মানুষ আমার দিকে আর রিক্সাওয়ালার দিকে তাকায় রয়েছে। সেটা দেখে রিক্সাওয়ালা হয়তো বা কি একটু ভয় পেয়ে গেছে যে ওনার অনুভূতিটা আর কি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। উনি তো খুব টেনশনে পড়ে গেছে যে আমাকে নিয়ে কি করবে সেটা বুঝতেছে না। রিক্সাওয়ালা মামা আসলেই অনেক টেনশনে পড়ে গেছে। আর আমার তো মনে করেন যে আমি অজ্ঞান হয়ে তো পড়ে রয়েছি পড়ে রয়েছি মানে তখন যে ওই মুহূর্তে আমার যতটা মানে এতটা বিরক্ত লাগতেছে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
কি তোমরা না কইতে পারবো, তোমরা জানো না তখন কি হয়েছে? আমি তো আইলাম হবাই,
আচ্ছা হবে।
তোমরা না খারাপ হইছো,
উঠছে কখন? এরকম যাইব কই?
এটা মজা নয়। হ্যাঁ, জানোস না কিছু?
উড়েছে, হাওয়ায় ধর দিছে, এক উড়ে ধর দিয়ে গেছে। আরে এই দেন না, কাটা এটা একদিন।
ভাই ভাই ও ভাই, পানি আনেন। হ্যালো, ও ভাই,
কোন জায়গাতে উঠেছে ভাই?
হ্যাঁ, আমি রিক্সা উঠেছি।
আরে ওরা মজা লইতেছে, ভিডিও ফান করতেছে। মানুষে।